স্পষ্ট ফতোয়া দিয়ে যাই, শুনে রাখো মুসলমান, স্পষ্ট ফতোয়া, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন।
ফতোয়া দিয়ে যাই, রাখো মুসলমান, স্পষ্ট ফতোয়া, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন।
যারা আল্লাহর আইন দ্বারা রাষ্ট্র চালাবে না, সেক্রেটারিয়েট চালাবে না, সচিবালয় চালাবে না, সংসদ চালাবে না, থানা চালাবে না, জেলা চালাবে না, বিভাগ চালাবে না, আল্লাহ বলেন ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরা সব হচ্ছে ফাসিক।
যারা আল্লাহর আইন দ্বারা রাষ্ট্র চালাবে না, সেক্রেটারিয়েট চালাবে না, সচিবালয় চালাবে না, সংসদ চালাবে না, থানা চালাবে না, জেলা চালাবে না, বিভাগ চালাবে না, আল্লাহ বলেন ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরা সব হচ্ছে ফাসিক।
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা আল্লাহর আইন দ্বারা রাষ্ট্র চালাবে না তারা সব জালেম।
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর আইন দ্বারা রাষ্ট্র চালাবে না তারা সব জালেম।
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন।
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন।
স্পষ্ট ফতোয়া, আল্লাহর আইন দ্বারা যারা রাষ্ট্র চালাবে না তারা নিঃসন্দেহে কাফের।
স্পষ্ট ফতোয়া, আল্লাহর আইন দ্বারা যারা রাষ্ট্র চালাবে না নিঃসন্দেহে কাফের।
আল্লাহর আইন চলবে নাকি চলবে না মুসলমান?
আল্লাহর আইন চলবে না চলবে না মুসলমান?
সংবিধান সংস্কার করা হচ্ছে, সপ্তদশ সংশোধনী চলছে।
সংবিধান সংস্কার করা হচ্ছে, সপ্তদশ সংশোধনী চলছে, স্বাধীনতার পর থেকে এতগুলো সংশোধনী হয়েছে, বারবার অ্যামেন্ডমেন্ট হবে, বারবার সংশোধনী হবে।
স্বাধীনতার পর থেকে এতগুলো সংশোধনী হয়েছে, বারবার অ্যামেন্ডমেন্ট হবে, বারবার সংশোধনী হবে। দীর্ঘ চুয়ান্ন বছরে বাঙালি মুসলমানের স্বাধীনতা, স্বপ্ন, ইমান এবং আবেগের বহির্প্রকাশ ঘটে নাই।
দীর্ঘ চুয়ান্ন বছরে বাঙালি মুসলমানের স্বাধীনতা, স্বপ্ন, ঈমান এবং আবেগের বহিঃপ্রকাশ ঘটে নাই।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের তাফসীর মাহফিল থেকে স্পষ্ট পয়গাম, ডিরেক্ট সংসদের মধ্যে সংবিধানের মধ্যে একটা আইন ইনক্লুড করুন, কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক কোন আইন ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মুসলমানের দেশে কোরআন হাদিসকে মাইনাস করে, কোরআন হাদিসকে ডিঙিয়ে কোন ধরনের সংবিধানে কোরআন হাদিসের সাংঘর্ষিক আইন বাংলার তৌহিদি জনতা মেনে নেবে না।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের তাফসীর মাহফিল থেকে স্পষ্ট পয়গাম, সংসদের মধ্যে সংবিধানের মধ্যে একটা আইন ইনক্লুড করুন, কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক কোন আইন ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মুসলমানের দেশে কোরআন হাদিসকে মাইনাস করে, কোরআন হাদিসকে ডিঙিয়ে কোন ধরনের সংবিধানে কোরআন হাদিসের সাংঘর্ষিক আইন বাংলার তৌহিদি জনতা মেনে নেবে না।
যদি বাংলার জনতার, বাঙালি মুসলমানের তাওহীদের বিরুদ্ধে গিয়ে, ইমানের বিরুদ্ধে গিয়ে যদি কোনো আইন পাশ করা হয়, আল্লাহর কসম করে বলি, তাওহীদপন্থী জনতাকে বলি, আবার একটা করে আবু সাঈদ গজাবে, আবার মীর মাহফুজুর রহমান মুগ্ধ তৈরি হবে, বুক পেতে দিবে, নতুন কোন সংবিধান এসে আল কোরআনকে মাইনাস করবে, ঘরে ঘরে আগুন জ্বলে উঠবে, নতুন করে ক্যালিফোর্নিয়ার মতো দাবানল জেগে উঠবে।
যদি বাংলার জনতার, বাঙালি মুসলমানের তাওহীদের বিরুদ্ধে গিয়ে, ইমানের বিরুদ্ধে গিয়ে পাশ করা হয়, আল্লাহর কসম করে বলি, তাওহীদ জনতাকে বলি, আবার একটা করে শহীদ গজাবে, আবার মীর মাহফুজুর তৈরি হবে, পেতে দিবে, সংবিধান এসে আল কোরআনকে মাইনাস করে ঘরে আগুন জ্বলে উঠবে, ক্যালিফোর্নিয়ার জ্বলে উঠবে, আল্লাহর আইনকে মাইনাস আইন চলবে না।
আল্লাহর আইনকে মাইনাস করে কোনো আইন চলবে না।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর।
আমরা নতুন নতুন পাগল দেখি, পাগল।
আমরা নতুন নতুন পাগল দেখি, পাগল।
একটা চুটকি মনে পড়ে গেল, বলবো।
চুটকি মনে পড়ে গেল, বলবো
এক আধ পাগল গেছে শ্বশুর বাড়ি,
এক আধ পাগল গেছে শ্বশুর বাড়ি,
নতুন গেছে, খাইতে দিছে পান্তা ভাত, গল্প তো, সাথে ছিল আতর।
নতুন গেছে, খাইতে দিছে পান্তা ভাত, গল্প তো, সাথে ছিল আতর, আতর মেখে ওই আত পাগল পান্তা খায়।
তো আতর মেখে ওই আত পাগল পান্তা খায়। তো শাশুড়ি পাগলকে যখন দেখলো যে জামাই পান্তা খায় আতর দিয়ে, জামাইয়ের বড় ভাই পুত্রাকে বলে যে আপনার ভাই এটা তো আত পাগল, কারণ সে পান্তা ভাত খাইতেছে কি দিয়ে?
শাশুড়ি পাগলকে যখন দেখলো যে জামাই পান্তা খায় আতর দিয়ে, জামাইয়ের বড় ভাই পুত্রাকে বলে যে আপনার ভাই এটা তো আত পাগল, কারণ সে পান্তা ভাত খাইতেছে কি দিয়ে?
আতর দিয়ে। বড় ভাই বলে এটা কোন পাগল, পান্তা কেন আতর দিয়ে খায়, আতর দিয়ে গরম ভাত খায়।
আতর দিয়ে। বড় ভাই বলে এটা কোন পাগল, পান্তা কেন আতর দিয়ে খায়, আতর দিয়ে গরম ভাত খায়।
ওইটা ছিল এক পাগল, আর এটা ডাবল পাগল।
এটা ছিল এক পাগল, এটা ডাবল পাগল।
ফেসিস্ট দলের ফেসিস্ট দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব এখন নতুন আরেকজন সাধারণ সম্পাদক গ্রহণ করেছে।
ফেসিস দলের ফেসিস দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব এখন নতুন আরেকজন সাধারণ সম্পাদক গ্রহণ করেছে।
তারা আল কোরআনের বিরুদ্ধে কথা বলতে চায়, আল কোরআনের সাথে সম্পর্ক নাই এমন কথা বলতে চায়।
তারা আল কোরআনের বিরুদ্ধে কথা বলতে চায়, আল কোরআনের সাথে সম্পর্ক নাই এমন কথা বলতে চায়।
আমরা আপনাকে সম্মান জানাই, স্যালিউট স্যার, আপনি একজন শিক্ষক ছিলেন, we respect you, আপনাকে সম্মান দেই।
আমরা আপনাকে সম্মান জানাই, সেলিউট স্যার, আপনি একজন শিক্ষক ছিলেন, respect you, আপনাকে সম্মান দেই।
আপনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
আপনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
আমি নিজে আমি নিজে পাঁচই আগস্ট গুলির মুখে আন্দোলন করেছি ফ্যাসিস্টকে কি করে তাড়াতে হয়।
আমি নিজে আমি নিজে পাঁচই আগস্ট গুলির মুখে আন্দোলন করেছি ফ্যাসিস্টকে কি করে তাড়াতে হয়।
তোমরা সতেরো বছরে ঈদের পর আন্দোলন, বড় ঈদের পর আন্দোলন, গরুর হাটের আন্দোলন, পল্টনের আন্দোলন বলেছ।
তোমরা সতেরো বছরে ঈদের পর আন্দোলন, বড় ঈদের পর আন্দোলন, গরুর হাটের আন্দোলন, পল্টনের আন্দোলন বলেছ।
তোমরা সতেরো বছরে যা করো নাই, বাংলার তৌহিদি জনতা মাত্র ছাব্বিশ দিনে জুলাই বিপ্লবের মাধ্যমে তা দেখিয়ে দিয়েছে।
তোমরা সতেরো বছরে যা করো নাই, বাংলার তৌহিদি জনতা মাত্র ছাব্বিশ দিনে জুলাই বিপ্লবের মাধ্যমে তা দেখিয়ে দিয়েছে।
এখানে ছাত্র জনতার সাথে, তাওহীদপন্থী জনতার সাথে গাদ্দারি করে বাংলাদেশে এমন কোন সংবিধান প্রণয়ন করা হবে না যেই সংবিধানের মধ্যে আল্লাহর আইন থাকবে না।
এখানে ছাত্র জনতার সাথে, তাওহীদপন্থী জনতার সাথে গাদ্দারি করে বাংলাদেশে এমন কোন সংবিধান প্রণয়ন করা হবে না যেই সংবিধানের মধ্যে আল্লাহর আইন থাকবে না, আল্লাহর আইন ছাড়া সংবিধান পাশ হবে না।
আল্লাহর আইন ছাড়া কোন সংবিধান পাশ হবে না। যত ধরনের সংস্কার কমিশন আছে, প্রত্যেকটা সংস্কার কমিশনের কাছে আমাদের স্পষ্ট পয়গাম, আপনারা সংবিধান সংশোধন করবেন, ওই সংশোধনীর মধ্যে আল্লাহর কোরআনকে ঢুকিয়ে দিন।
যত ধরনের সংস্কার কমিশন আছে, প্রত্যেকটা সংস্কার কমিশনের কাছে আমাদের স্পষ্ট পয়গাম, আপনারা সংবিধান সংশোধন করবেন, ওই সংশোধনের মধ্যে আল্লাহর কোরআনকে ঢুকিয়ে দিন।
আল্লাহর কোরআনকে ঢুকিয়ে দিয়ে যদি আপনারা সংবিধানকে সংশোধন করেন, সংশোধন আমরাও করবো আবার নতুন করে, তবু আল্লাহর কোরআনকে ঢুকিয়ে দেবো সেই সংবিধানে।
আল্লাহর কোরআনকে ঢুকিয়ে দিয়ে যদি আপনারা সংবিধানকে সংশোধন করেন, সংশোধন আমরাও করবো আবার নতুন করে, তবু আল্লাহর কোরআনকে ঢুকিয়ে দেবো সেই সংবিধানে।
রাজি আছে মুসলমান?
রাজি আছে মুসলমান?
জাতীয় সঙ্গীতের নাম কি?
জাতীয় সঙ্গীতের নাম কি?
আওয়াজ করে বলে না কি নাম?
কি নাম?
কারো গাত্রদাহ হলে করার কিছু নাই।
কারো গাত্রদাহ হলে করার কিছু নাই।
মুসলমান কাউকে ভয় পায়?
কাউকে ভয় পায়?
আওয়াজ করে বলুন, কাউকে ভয় পায়?
আওয়াজ করে বলেন, কাউকে ভয় পায়?
একমাত্র আওয়াজ হবে, একমাত্র ভয় পায় কাকে?
একমাত্র আওয়াজ হবে, একমাত্র ভয় পায় কাকে?
মুসলমান উহুদের যুদ্ধের সময়ে বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাময়িকভাবে যখন বিপর্যস্ত হলেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন কোণঠাসা হয়ে পড়ে আছেন।
মুসলমান যুদ্ধের সময়ে বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাময়িকভাবে যখন বিপর্যস্ত হলেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন কোণঠাসা হয়ে পড়ে আছেন।
আবু সুফিয়ান এসে অহংকার করে দম্ভ করে বলতে থাকলো, আফিল কওমি মুহাম্মদ, তোমাদের মধ্যে কি মুহাম্মদ জীবিত আছে?
আবু সুফিয়ান এসে অহংকার করে দম্ভ করে বলতে থাকলো, আফিল কওমি মুহাম্মদ, তোমাদের মধ্যে মুহাম্মদ জীবিত আছে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে একরামদেরকে বললেন, ও সাহাবীরা, লা তুজিবুহু, আবু সুফিয়ানের কথার উত্তর দেওয়ার দরকার নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে বললেন, ও সাহাবীরা, লা তুজিবুহু, আবু সুফিয়ানের কথার উত্তর দেওয়ার দরকার নাই।
এরপর বলল, আফিল কওমি ইবনু কুহাফা, তোমাদের মধ্যে কি আবু বকর জীবিত আছে?
এরপর বলল, কুহাফা, তোমাদের মধ্যে কি আবু বকর জীবিত আছে?
বিশ্বনবী বললেন, লা তুজিবুহু, উত্তর দেওয়ার দরকার নাই।
বিশ্বনবী বললেন, লা তুজিবুহু, উত্তর দেওয়ার দরকার নাই।
আফিল কওমি ইবনুল খাত্তাব, তোমাদের মধ্যে কি ইবনুল খাত্তাব জীবিত আছে?
আফিল ইবনুল খাত্তাব, তোমাদের মধ্যে কি ইবনুল খাত্তাব জীবিত আছে?
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তুজিবুহু।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তুজিবুহু।
আবু সুফিয়ান তখন দম্ভ ভরে বলতে থাকলো, ইনহুম আহিয়া, তারা যদি জীবিত থাকতো, লা আজাবু, তাহলে তারা অবশ্যই আমার কথার প্রতিবাদ করত।
আবু সুফিয়ান তখন দম্ভ করে বলতে থাকলো, ইনহুম আহিয়া, তারা যদি জীবিত থাকতো, লা আজাবু, তাহলে তারা অবশ্যই আমার কথার প্রতিবাদ করত।
তখন সে বলতে থাকলো, লানাল উজ্জা ওয়াল মানাত, আমাদের উজ্জা আছে, আমাদের মানাত আছে।
তখন সে বলতে থাকলো, লানাল উজ্জা ওয়াল মানাত, আমাদের উজ্জা আছে, আমাদের মানাত আছে।
আল্লাহর পয়গম্বর চিৎকার করে বলতে থাকলেন, ও সাহাবা একরাম, আমার বিরুদ্ধে কথা বলেছে, তোমাদেরকে জবাব দিতে নিষেধ করেছি।
আল্লাহর পয়গম্বর চিৎকার করে বলতে থাকলেন, ও সাহাবা একরাম, আমার বিরুদ্ধে কথা বলেছে, তোমাদেরকে জবাব দিতে নিষেধ করেছি।
আবু বকরের বিরুদ্ধে কথা বলেছে, জবাব দিতে নিষেধ করেছি।
আবু বকরের বিরুদ্ধে কথা বলেছে, জবাব দিতে নিষেধ করেছি।
উমরের বিরুদ্ধে কথা বলেছে, জবাব দিতে নিষেধ করেছি।
উমরের বিরুদ্ধে কথা বলেছে, জবাব দিতে নিষেধ করেছি।
কিন্তু যখন আল্লাহর বিরুদ্ধে কথা বলে তারা লাত মানাত উজ্জার জয়ধ্বনি দিচ্ছে, এখন আর তোমাদেরকে চুপ থাকতে বলবে না।
কিন্তু যখন আল্লাহর বিরুদ্ধে কথা বলে তারা লাত মানাত উজ্জার জয়ধ্বনি দিচ্ছে, এখন আর তোমাদেরকে থাকতে বলবে না।
আজিবুহু, তোমরা সবাই উত্তর দাও।
আজিবুহু, সবাই উত্তর দাও।
বিশ্বনবী মুহাম্মদের এই কথা শুনে সাহাবা একরাম চিৎকার করে বলতে থাকলেন, মা নাকুলু ইয়া রাসূলুল্লাহ, তার জবাবে আমরা কি বলবো?
বিশ্বনবী মুহাম্মদের এই কথা শুনে সাহাবায়ে কেরাম চিৎকার করে ইয়া রাসূলুল্লাহ, তার জবাবে আমরা কি বলবো?
আল্লাহর পয়গম্বর শিখিয়ে দিলেন, কুলু আল্লাহু আ'লা ওয়া আজাল, তোমরা বলো আল্লাহ বড়, তোমরা বলো আল্লাহু আকবার, তোমরা লিল্লাহি তাকবীরের স্লোগান দাও, তোমরা নারায়ে তাকবীরের স্লোগান দাও।
আল্লাহর পয়গম্বর শিখিয়ে দিলেন, আল্লাহু আ'লা ওয়া আজাল, তোমরা বলো আল্লাহ বড়, তোমরা বলো আল্লাহু আকবার, তোমরা লিল্লাহি তাকবীরের স্লোগান দাও, তোমরা নারায়ে তাকবীরের স্লোগান দাও।
তার মানে যেখানে জয় শ্রীরামের স্লোগান হবে, যেখানেই জয় বাংলা জয় বঙ্গবন্ধুর স্লোগান হবে, যেখানে নারায়ে তাকবীরকে বন্ধ করে দিতে যাবে, যেখানে লিল্লাহি তাকবীরকে বন্ধ করে দিতে যাবে, সেখানেই মুসলমান তার সবটুকু শক্তি একত্রিত করে এক আল্লাহর তাকবীর দিবে।
তার মানে যেখানে জয় স্লোগান হবে, যেখানে জয় বাংলা জয় স্লোগান হবে, যেখানে নারায়ে তাকবীর করে দিতে যাবে, যেখানে লিল্লাহি তাকবীর করে দিতে যাবে, সেখানেই মুসলমান তার সব করে এক আল্লাহর তাকবীর দিবে, ওয়া রাব্বাকা ফাকাব্বির, শরীরের সব শক্তি দিয়ে তাকবীর বলো, লিল্লাহি তাকবীর বলো, বিপ্লবের মন্ত্র
ওয়া রাব্বাকা ফাকাব্বির, শরীরের সব শক্তি দিয়ে নারায়ে তাকবীর বলো, লিল্লাহি তাকবীর বলো, বিপ্লবের মন্ত্র নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ।
আমাদের কথা পরিষ্কার, আমাদের স্পষ্ট কথা, সোনার বাংলা সোনার মদিনা হবে।
আমাদের কথা পরিষ্কার, আমাদের স্পষ্ট কথা, সোনার বাংলা সোনার মদিনা হবে।
কে কে চান সোনার বাংলা সোনার মদিনা হবে?
কে কে চান সোনার বাংলা সোনার মদিনা হবে?
কে কে চাই মুসলমান?
কে কে চাই মুসলমান?
হাত উঁচু করে দেখাই, সোনার বাংলা সোনার মদিনা হবে।
হাত করে দেখাই সোনার বাংলা সোনার মদিনা হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, বলে আমিন।
আলহামদুলিল্লাহ, বলি আমিন।
সোনার বাংলা সোনার মদিনা হবে, এর মানে এখন থেকে এরিস্টটল বন্ধ, চলবে না, মাও সেতুং বন্ধ, চলবে না, আব্রাহাম লিঙ্কন বন্ধ, চলবে না, মুজিববাদ চলবে না, চলবে শুধু খেলাফত।
সোনার বাংলা সোনার মদিনা হবে, এর মানে এখন থেকে এরিস্টটল বন্ধ, চলবে না। মাও সেতু বন্ধ, চলবে না। আব্রাহাম লিঙ্কন বন্ধ, চলবে না। মুজিববাদ চলবে না, চলবে শুধু খেলাফত।
কি চলবে?
কি চলবে?
আওয়াজ করে আপনারা সবাই উচ্চ কণ্ঠে আল্লাহকে সাক্ষী রেখে বলুন, বাংলায় কি চলবে?
আওয়াজ করে আপনারা সবাই উচ্চ কণ্ঠে আল্লাহকে সাক্ষী রেখে বলুন, কি
আরো জোরে বলুন কি চলবে?
আর
খেলাফত।
খেলাফত।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এই জমিনে তোমাদেরকে খলিফা নির্বাচন করতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এই জমিনে তোমাদেরকে খলিফা নির্বাচন করতে চাই।
এই জমিনে আমাদের দুইটা পরিচয়, কয়টা?
এই জমিনে আমাদের দুইটা পরিচয়, কয়টা?
আওয়াজ করে বলুন ভাই, কয়টা?
আওয়াজ করে বলুন ভাই, কয়টা?
দুইটা পরিচয়। এক, আমরা আল্লাহর আবেদ, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা।
দুইটা পরিচয়। এক, আমরা আল্লাহর আবেদ, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা।
দুই, আমরা আল্লাহর প্রতিনিধি।
দুই, আমরা আল্লাহর প্রতিনিধি।
দুই, আমরা কি?
দুই, আমরা কি?
আল্লাহর প্রতিনিধি।
আল্লাহর প্রতিনিধি।
খেলাফত, অনেকেই বলে কোরআনে রাজনীতি নাই, কোরআনে শরিয়া আইন নাই।
খেলাফত, অনেকেই বলে কোরআনে রাজনীতি নাই, কোরআনে শরিয়া আইন নাই।
রাজনীতি বা খেলাফত ইটসেলফ আ পলিটিক্যাল ওয়ার্ড, এটা স্বতন্ত্রভাবেই জন্মগতভাবেই একটা রাজনৈতিক শব্দ।
রাজনীতি বা খেলাফত ইটসেলফ আ পলিটিক্যাল ওয়ার্ড, এটা স্বতন্ত্রভাবেই জন্মগতভাবে একটা রাজনৈতিক শব্দ।
বিশ্বনবী মদিনায় যাওয়ার পর আউস খাজরাজ গোত্রের লোকেরা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের জন্য মুকুট বানায় রেখেছিল।
মদিনায় যাওয়ার পর আউস খাজরাজ গোত্রের লোকেরা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের জন্য মুকুট বানায় রেখেছিল।
ইতিহাস মনে আছে না আপনাদের?
ইতিহাস মনে আছে না আপনাদের?
ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল ব্যান্ড হয়ে গেল।
ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল ব্যান্ড হয়ে গেল।
তার কারণ আল্লাহর নবী মদিনায় গিয়েছেন, সেখানে তোমার নেতা আমার নেতা,
তার কারণ আল্লাহর নবী মদিনায় গিয়েছেন, সেখানে তোমার নেতা আমার নেতা,
আওয়াজ করে বলুন নেতাকে?
নেতাকে
সব কিছু ব্যান্ড।
সব কিছু ব্যান্ড।
এখন পারস্যের রাজত্ব শেষ, রোমের রাজত্ব শেষ, রাজত্ব চলবে মুহাম্মদের।
এখন পারস্যের রাজত্ব শেষ, রোমের রাজত্ব শেষ, রাজত্ব চলবে মুহাম্মদের।
বলি সুবহানাল্লাহ, আওয়াজ করে বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ, আওয়াজ করে বলি সুবহানাল্লাহ।
অতএব আমরা এই বাংলাদেশের মধ্যে যতক্ষণ আল কোরআনের আইন হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে।
অতএব আমরা এই বাংলাদেশের মধ্যে যতক্ষণ আল কোরআনের আইন হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম সংগ্রাম চলবে নাকি সংগ্রাম বন্ধ হয়ে যাবে?
সংগ্রাম চলবে নাকি সংগ্রাম বন্ধ হয়ে যাবে? বিপ্লব কি শেষ নাকি আরো বিপ্লব হবে?
বিপ্লব কি শেষ নাকি আরো বিপ্লব হবে?
নতুন বিপ্লব হবে, নতুন সংগ্রাম হবে, নতুন জীবন যাবে।
বিপ্লব হবে, নতুন সংগ্রাম হবে, নতুন জীবন যাবে।
সব বিপ্লব এবং সংগ্রামের মাধ্যমে আল্লাহর আইনকে এই বাংলার জমিনে কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ।
সব বিপ্লব সংগ্রামের মাধ্যমে আল্লাহর আইন বাংলার কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা সবাই বিপ্লবী রাজি আছি ইনশাআল্লাহ।
আমরা সবাই বিপ্লবী রাজি আছি ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাআসাদ্দাকা, যদি আবার জীবন পাই, আবার যদি আল্লাহ আমাকে জীবন দেন তাহলে আমি সদকা করে যাব।
আমার ভাইয়েরা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আস-সাদাকা, যদি আবার জীবন পাই, আবার যদি আল্লাহ আমাকে জীবন দেন তাহলে আমি সদকা করে যাব।
ওয়া আকুম মিনাস সালিহিন, আমি সৎ কর্মশীল ভালো মানুষের অন্তর্ভুক্ত হব।
আমি সৎ কর্মশীল ভালো মানুষের অন্তর্ভুক্ত হব।
ভালো মানুষের অন্তর্ভুক্ত হওয়ার দরকার আছে না নাই?
ভালো মানুষের অন্তর্ভুক্ত হওয়ার দরকার আছে না নাই?
আছে। ভালো মানুষের সাথে থাকতে হবে।
আছে। ভালো মানুষের সাথে থাকতে হবে।
কিয়ামতের ময়দানে মানুষ আফসোস করবে, এমন মানুষের সাথে বন্ধুত্ব করা যাবে না যারা যাত্রার প্যান্ডেলে নিয়ে যায়, তাফসির মাহফিলে নিয়ে আসে না।
কিয়ামতের ময়দানে মানুষ আফসোস করবে, এমন মানুষের সাথে বন্ধুত্ব করা যাবে না যারা যাত্রার প্যান্ডেলে নিয়ে যায়, তাফসীর মাহফিলে নিয়ে আসে না।
বন্ধুত্ব করতে হবে এমন মানুষের সাথে যারা কোরআন মানে, কোরআনকে সংসদে চায়, শুধু মসজিদের মধ্যে চায়, সংসদে চায় না।
বন্ধুত্ব করতে হবে এমন মানুষের সাথে যারা কোরআন মানে, কোরআনকে সংসদে চায়, মসজিদের মধ্যে চায়, সংসদে চায় না, মানুষের সাথে সম্পর্ক রাখা যাবে না।
ওই মানুষের সাথে সম্পর্ক রাখা যাবে না। কারণ সেই দিন কিয়ামতের ময়দানে মানুষ আফসোস করবে যাদের এরকম বন্ধু আছে যারা আল কোরআনের আইন চায় না, আল্লাহকে মানে না।
কারণ সেই দিন কিয়ামতের ময়দানে মানুষ আফসোস করবে যাদের এরকম বন্ধু আছে যারা আল কোরআনের আইন চায় না, আল্লাহকে মানে না।
এজন্য শেখ হবিবুর রহমানের একটা কবিতা আছে, গন্ধমধুর কর্দম মোরে দিলেন বন্ধু ছিলেম যখন নাইতে, কহিলাম তারে কস্তুরী কিবা কি তুমি, সুবাসে তোমার পাগল এমন তাইতে।
শেখ হাবিবুর রহমানের একটা কবিতা আছে, কর্দম করে দিলেন বন্ধু ছিলেন যখন নাইতে, কহিলাম তারে কস্তুরী কিবা কি তুমি, সুবাসে তোমার পাগল এমন তাইতে, কহিল সে
কহিল সে তুচ্ছ কর্দম আমি গো, ফুল সহ ছিনু কতকাল এক ঠাঁইতে, সঙ্গীর গুণ পশিয়াছে মম মাঝে গো, নইলে কাদায় সুবাস কি এত পাইতে।
তুচ্ছ কর্দম আমি গো, ফুল সহ ছিল কতকাল এক ঠাঁইতে, সঙ্গীর গুণ বসিয়াছে মম মাঝে গো, নইলে কাদায় সুবাস কি এত পাইতে।
এই কবিতার বাংলা ভাষায় সহজ করে অনুবাদ করা হয়েছে।
এই কবিতার বাংলা ভাষায় সহজ করে অনুবাদ করা হয়েছে।
একদা স্নানের আগারে বসিয়া দেখিনু একটি হেরুনু মাটির ঢিলা, শুখিয়া দেখিনু তাহাতে রহিয়াছে সুবাস ভরা।
একদা স্নানের আগারে বসিয়া দেখিনু একটি মাটির ঢিলা, শুকিয়া দেখিনু তাহাতে রহিয়াছে সুবাস ভরা।
কহিনু তাহারে, তুমি কি আতর দান, তুমি কি গুলিস্তান?
কহিনু তাহারে, কি আতর দান, তুমি কি গুলিস্তান?
কহিল সে, ওসব আমি কিছু নহি, আমি একটি হেরুনু মাটির ঢিলা, ফুলের সহিত থাকিয়া মোর সুবাস রহেছে মেলা।
কহিল সে, ওসব আমি কিছু নহি, আমি একটি মাটির ঢিলা, ফুলের সহিত থাকিয়া মোর সুবাস রহেছে মেলা।
আলেম ওলামাদের সাথে, মুসলমানের সাথে, মুত্তাকিদের সাথে থাকার কথা আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
আলেম ওলামাদের সাথে, মুসলমানের সাথে, মুত্তাকিদের সাথে থাকার কথা আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
আল্লাহ আপনি তাদের পথ দেন যাদের উপরে আপনি করুণা করেছেন, রহমত করেছেন।
আল্লাহ আপনি তাদের পথ দেন যাদের উপরে আপনি করুণা করেছেন, রহমত করেছেন।
করুণা কি?
করুণা কি?
আস-সিদ্দিকিন, আশ-শুহাদা, আস-সালিহিন, সত্যবাদী, শহীদ, সালেহিন, তাদের জন্য তাদের পথ অনুসরণ কথা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন।
as-সিদ্দিকিন, আশ-শুহাদা, আস-সালিহিন, সত্যবাদী, শহীদ, সালিহিন, তাদের জন্য তাদের পথ অনুসরণ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
অতএব উলিপুরবাসী, আগামীতে ইসলাম ও মুসলমানের পক্ষে, নেককার মানুষের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে, মুসলমানের পক্ষে থাকার জন্য কে কে তৈরি আছো?
অতএব উলিপুরবাসী, আগামীতে ইসলাম ও মুসলমানের পক্ষে, নেককার মানুষের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে, মুসলমানের পক্ষে থাকার জন্য।